আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি উপায়কি থেকে ফারিয়া বলছি। আমরা অনেকে অনেক ধরনের ফুলের সেট গহনা তৈরি করতে চাই, আর জিনিসগুলোর দাম না জানার কারণে আমরা ঠিকভাবে করতে পারি না। আজকে আমি দাম সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলোতে কীভাবে আপনার ফুলের সেট তৈরি করতে পারবেন তাও দেখিয়ে দেব। ফুলের সেট তৈরি করতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রিবন, আর এটা হচ্ছে একটু বড় সাইজের রিবন। এটা হচ্ছে একটু বড় সাইজের রিবন। এগুলোর গজ হচ্ছে তিন টাকা করে, আর পুরো সেটটা হচ্ছে তিরিশ টাকা, দশ গজ থাকবে। এর ভিতরে আরেক সাইজ আছে ছোট, আপনারা যখন যেটা ইউজ করার প্রয়োজন মনে করবেন সেটা করতে পারবেন। তারপর হচ্ছে অ্যান্টিকের গহনা ব্যাচ, এগুলো খুব সহজেই পেয়ে যাবেন অ্যান্টিকের গহনার ব্যাচগুলো। এই ব্যাচটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর তার সাথে চেন আছে, চেনটার দাম হচ্ছে বিশ টাকা। আপনি যে কোনো জুয়েলারি দোকানে গেলে পেয়ে যাবেন সহজে। এটা হচ্ছে জাম্পিং, আর এটা হচ্ছে হুক। ফুলের গহনা তৈরিতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কলি, আর কলি বিভিন্ন কালার হয়ে থাকে। এরকম এক পাঞ্চ কলির দাম বিশ টাকা, পনেরো থেকে বিশ টাকা। আপনি যে কোনো যে যে কালার দিতে চান সব কালার দিতে পারবেন। এখানে আমি লাল, গোলাপি, হলুদ, সবুজ ব্যবহার করব, তাই আমি সেই অনুসারে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো কালার নিতে পারেন। তারপর আসি ফুলে। এগুলো হচ্ছে ফোমের ফুলটা। কাগজের ফুলটা বেশি টেকসই না, এর জন্য ফোমের ফুলটা আমি ব্যবহার করে থাকি। ফোমের ফুলে এরকম এক বাঞ্চ আছে, এই বাঞ্চে হচ্ছে বারোটি ফুল থাকবে, আর এই বাঞ্চ পঁচিশ থেকে তিরিশ টাকা দাম। এর ভিতর বিভিন্ন কালার আছে, আপনি যেটা ইউজ করতে চান সেটা ইউজ করতে পারবেন। আমি এখানে লাল, সবুজ, কমলা, সাদা আর গোলাপি এই পাঁচ কালারের ফুল ব্যবহার করব। এগুলো পঁচিশ থেকে তিরিশ টাকা। আপনারা চাইলে পুরো প্যাকেট নিতে পারেন, সেক্ষেত্রে বারোটি বাঞ্চ থাকবে, আর বারোটি বাঞ্চে বারোটি করে ফুল থাকবে। মূল্য হবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। গ্লু গান সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গ্লু গান। এটা হচ্ছে ছোটো সাইজের, আমি একটা ছোটো সাইজের গ্লু গান ব্যবহার করব। এটা হচ্ছে সুইচ, এটা অন অফ করা যায়। আমি কাজ করেছি এই জন্য একটু ময়লা হয়ে গেছে। আর এটা হচ্ছে স্টিক। আপনি যখন ছোটো গ্লু গান কিনবেন অবশ্যই ছোটো স্টিক নেবেন। এই গ্লু গানটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর স্টিকগুলো হচ্ছে দশ টাকা করে। আমরা কানের দুল তৈরির জন্য ব্যাচ ব্যাচ নিয়ে নেব। ব্যাচগুলো এক জোড়া কানের দুলের ব্যাচ হচ্ছে পাঁচ টাকা করে। এখানে ফুস সিস্টেম আছে, আপনি গ্লু গান দিয়ে লাগাবেন। তারপর হচ্ছে আংটির ব্যাচ। আমি আংটির ব্যাচটা কিনেছিলাম তিনটা দশ টাকা দিয়ে।
তারপর হচ্ছে এটা হচ্ছে হিজাব পিনের ব্যাচ। আপনারা হিজাব পিনের ব্যাচটা খুব সহজেই হিজাব পিন তৈরি করতে পারবেন। এখানে এটার মূল্য হচ্ছে দশ টাকা। এটা হচ্ছে টিকলির চেন, এটাকে পার্ল চেন বলি। পুরো একটা পার্ল চেন হচ্ছে বিশ টাকা। এটা আমি কেটে নিয়েছি আমার অনুসারে, মাপ অনুসারে। অনেক বড় একটা চেন বিশ টাকা দিয়ে পাবেন। আর এগুলো টিকলি বা কানের দুলে ইউজ করা যাবে লাগানোর জন্য। এগুলো প্রতি জোড়া হচ্ছে তিন টাকা করে। এছাড়াও রয়েছে আমাদের বড় সাইজের পুঁতি, এটা হচ্ছে দশ নম্বর পুঁতি। এটা আমরা সাধারণত গহনা তৈরির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে দশ নম্বর পুঁতি। আর এটা হচ্ছে আট নম্বর পুঁতি। এগুলো পঞ্চাশ গ্রাম শুধু তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা করে। আর আপনি যদি একশো গ্রাম নেন তাহলে ঠিক ষাট থেকে পঁয়ষট্টি টাকা পড়বে। এগুলো হচ্ছে চুড়ি তৈরির ব্যাচ। আপনার মাপ অনুসারে চুড়িটা নিয়ে আপনি এটাতে রিবন মুড়িয়ে আপনি যে কোনো রকমের চুড়ি বানাতে পারবেন। আর এই চুড়ি দুইটার মূল্য হচ্ছে দশ টাকা। যে কোনো জায়গায় খুব সহজেই পেয়ে যাবেন। এই জিনিসগুলোর জন্য অনেক অনেক রিকোয়েস্ট আসে দামটা জানার জন্য, আপনারা দাম জেনে নিয়েছেন। এটা হচ্ছে অ্যান্টিকের সেট, আপনারা খুব সহজেই বাসায় বসে অ্যান্টিকের সেটটা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে বেজ, এই বেজটার মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে আপনাদের ক্ষেত্রে। আর এরকম একটা আলাদা চেন পাবেন বিশ টাকা দিয়ে। আর জাম্পলিং, জাম্পলিং পাঁচটা তিন টাকা বা পাঁচ টাকা নেবে। আর হুক সহ আমার থেকে নিয়েছে পাঁচ টাকা। জাম্পলিং পাঁচটা আর হুকটা। এরকম সুন্দর দেখে একটা অ্যান্টিকের গহনা তৈরি করতে পারবেন। আর ফুলের গহনার জন্য ফুল আর কলি তো দেখিয়েছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের উপায়কির সাথে থাকবেন।